মুসলমানের দাম হলো ইমানের। এক জাররা ইমান নিয়ে যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়ার ন্যূনতম 10 দুনিয়া পরিমাণ আল্লাহ জান্নাতে জায়গা দিবেন। তাহলে ইমান এমন একটা জিনিস যে একজন মানুষ যত বড় পাপিষ্ঠ হোক, গুনাহগার হোক, তার যদি ইমান যদি এক জাররা পরিমাণ থাকে, জাররা মানে একবারে ক্ষুদ্র কণা, একবারে যাকে অণুপরমাণু বলা হয়, যা খালি চোখে দেখা যায় না, এরকম যদি নগণ্য ইমান নিয়ে যদি কেউ মারা যায় তাহলে তার পাপ অনুযায়ী শাস্তি ভোগের পর একদিন না একদিন সে জান্নাতে যাবে। তাহলে ইমানের কত দাম! আর ওই জাররা পরিমাণ ইমানটুকু যদি আমরা দুনিয়ায় নষ্ট করে যাই তাহলে কোনোদিন জান্নাতে যাওয়ার আশার থাকে না। তাহলে ইমানের কত দাম! সহিহ মুসলিমের কিতাবুল ইমানে এবং অনেক হাদিসে এসেছে যে সর্বশেষ যিনি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবেন, এই লোকটা জাহান্নামে পুড়ে কয়লা হয়ে ছাই হয়ে, মানে জাহান্নামে যাওয়ার পরেও মানুষ সুপারিশ পাবে। কিছু মানুষ পাবে হাসরের ময়দানে সুপারিশ, নবী রাসূলের সুপারিশ বা আলেম ওলামার সুপারিশ বা নেককার মানুষের সুপারিশ হাসরের ময়দানেই পাবে। তো হাসরের ময়দানে কিছু মানুষ সুপারিশ পেয়ে শাস্তি ভোগ ছাড়াই তারা জান্নাতে যাবে। আবার কিছু মানুষ আছে ওদেরকে আল্লাহ পাপের কারণে জাহান্নামে দিবেন। জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে বলবেন এবং জান্নাতবাসীদের, যারা জান্নাতবাসী হয়েছে দিনদার নেককার, তাদেরকেও বলবেন যে তোমরা জাহান্নাম থেকে যার একেবারে এক জাররা পরিমাণ ঈমান আছে, যার ঈমান তোমরা দেখতে পাও, ওই রকম ঈমানদারদেরকেও তোমরা জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। তখন এই ফেরেশতারা এবং যারা জান্নাতবাসী জান্নাতে গেছে ওরা জাহান্নামে প্রবেশ করে ওই খুঁটে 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 যাদের ঈমান দেখা যাচ্ছে, যে ঈমানটা জ্বলজ্বল করতেছে আর অন্যান্য দেহ অঙ্গগুলো সব পড়ে ছাই হয়ে গেছে, ওই যে ঈমানটা তারা চোখে দেখতে পাবে ঈমানের আলামত, অতটুকু দেখেই তারা ওই জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বের করে ওরা আল্লাহ তাআলা তখন ওদের সুপারিশ ওদেরকে জান্নাতে দিবেন। এইভাবে আল্লাহ রসুলগণ নবীগণ কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জাহান্নামের ভেতরে যাওয়ার পর মুমিনদের সুপারিশে বা মুমিনরা ওদেরকে বের করে নিয়ে আসবে। আল্লাহ বলবেন তোমরা যাদেরকে চিনো সব ইমানদারদেরকে তোমরা বের করে নিয়ে আসো, তোমাদের সুপারিশের অনুমতি দেওয়া হলো। ফেরেশতাদেরকে বলবেন তোমরাও সুপারিশ করো, তোমাদের সুপারিশও নেওয়া হবে। তাহলে নবীগণ সুপারিশ করবে, আলেমগণ করবে, ফেরেশতাগণ করবে। তখন আল্লাহ তাআলা বলবেন যে আমি বাদ থেকে কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সুপারিশ করবেন। কিভাবে? আল্লাহ জাহান্নামের মধ্যে মুষ্টি দিয়ে দিবেন। মুষ্টি দিয়ে জাহান্নাম থেকে জাহান্নামীদের বের করে একটা জান্নাতের সামনে একটা নহর আছে, ওখানে আল্লাহ ছেড়ে দিবেন। দেওয়ার ফলে তাদের এই কালো চেহারা আবার উজ্জ্বল হয়ে যাবে, এদেরকেও আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। তাহলে নবীর সুপারিশে, দিনদার, নেককার, ইমানদার, আলেম ওলামার সুপারিশে, ফেরেশতাদের সুপারিশে এবং স্বয়ং আল্লাহ তাআলার তার রহমতের যে কুদরতি হাত মুষ্টি করে জাহান্নাম থেকে নেবেন, এভাবে এরা সবাই জান্নাতে যাবে। তারপরে কিছু মানুষ জাহান্নামে থেকে যাবে। আল্লাহ রসুল সহিহ মুসলিমের কিতাবুল ইমানের এক হাদিসে বললেন, সবার শেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে, মানে যে লোকটা এখনো কারো সুপারিশের আওতায় আসে নাই, জাহান্নামে ভোগ করতেছে, এমনকি আল্লাহর ওই মুষ্টির মধ্যেও আসে নাই, মানে এত জাররা পরিমাণ মানে ক্ষুদ্র ইমান তার, যে ওর ইমানটা মানে নাগালের মধ্যে আসে নাই, আল্লাহর এলেমে আছে, কিন্তু অন্যান্য মাখলুক মানে ফেরেশতা বা আলেম ওলামা বা নবীগণ তাদের কারো ওইটা চোখে নজরে পড়ে নাই, ওইটা আল্লাহর নজরে শুধু আছে। তো এইরকম জাহান্নাম খেটে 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 সবার শেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে, ওই লোকটা এই বুকে হামকুর পেরে পেরে বুক ঘুষে ঘুষে জাহান্নামের একবারে কিনারায় আসবে। এসে ওই জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত বিভিন্ন কিছু সে দেখতে পাবে। তখন এই জাহান্নামের কিনারায় এসে বলবে, রব্বুল আলামিন, তুমি আমাকে জান্নাতে দাও চাই না দাও আল্লাহ, কিন্তু জাহান্নাম থেকে তুমি আমাকে বের করে দাও। তো বের করে দাও। আল্লাহ তাআলা বলবেন যে জাহান্নাম থেকে তোকে বের করে দিলে তোর কি আর মনের আশা থাকবে না? কয় না, থাকবে না। আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে দিবেন। দেওয়ার পরে এই লোকটা বলবে, রব্বুল আলামিন, জাহান্নাম থেকে আমাকে যখন বের করলে, রহমত করলে, তাহলে ওই গাছটার নিকট একটু যাওয়ার অনুমতি দাও। কত সুন্দর পাতা পল্লবে ছায়া বেষ্টিত গাছ, ওইখানে গিয়ে একটু আমি স্বস্তি নিব। আল্লাহ বলবেন, ওই গাছের নিকটে পৌঁছায় দিলে তুমি আর কিছু চাবে না? কয় না আল্লাহ, আমি আর কিছুই চাবো না, আর কি চাবো, আমাকে পৌঁছায় দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের নিকটে তাকে পৌঁছায় দিবেন। ওখানে সে স্বস্তি পাবে, আরাম পাবে, কিন্তু জান্নাতে এখনো সে পৌঁছতে পারে নাই। এবার আল্লাহকে বলবে, আল্লাহ এতই যখন উপকার করলে, এহসান রহমত করলে, তাহলে আমাকে একটু জান্নাতের দরজা পর্যন্ত বা জান্নাতের কাছে একটু নিয়ে যাও। জান্নাতে আমাকে ঢোকাও চাই না ঢোকা, কিন্তু জান্নাতের কাছে একটু যাওয়ার মতো ব্যবস্থা আমাকে করে দাও। আল্লাহ বলবেন যে তোকে যদি জান্নাতের পাশে যদি থাকার ব্যবস্থা করে দিই, কিছু চাবো না? কয় না আল্লাহ, আর কিচ্ছু চাবো না আমার জীবনে, আর কি চাওয়ার আছে, তুমি আমাকে ওখানে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ দিবেন। দেওয়ার পরে সে জান্নাতের মধ্যে তাকিয়ে জান্নাতের নাজ নিয়ামত বিভিন্ন কিছু দেখতে পাবে। দেখে বলবে, আল্লাহ তুমি যখন আমাকে এতই রহমত করলে, তাহলে একটাবার আমাকে জান্নাতের ভিতরে ঢোকার ব্যবস্থা করে দাও।
আল্লাহ রসুল বলেন এই লোকটা হচ্ছে সর্বশেষ মানে জান্নাতে প্রবেশকারী ব্যক্তি, এরপরে আর কেউ জান্নাতে প্রবেশ করবে না। এই লোকটা সবার শেষে জাহান্নাম ভোগ করে করে অনুপরিমাণ ইমান ছিল, ওই ইমানের বদলতে এভাবে বুক ঘষে ঘষে জাহান্নামের কিনারায় এসেছে, তারপরে সেখান থেকে বের হওয়ার সুযোগ পেয়েছে, কাছের কাছে যাওয়ার সুযোগ পেয়েছে, জান্নাতের নিকটে বা দরজায় যাওয়ার সুযোগ পেয়েছে, শেষ পর্যন্ত আল্লাহর রহমতে জান্নাতের ভিতরে ঢোকার সুযোগ পেয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, সাহাবায়ে কেরামকে বললেন যে আমি কেন হাসলাম, তোমরা তো আমাকে বললে না যে ইয়া রাসূলুল্লাহ আপনি হাসলেন কেন? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন কেন হাসলেন? আল্লাহ রসুল বললেন যে ওই টাইমে আল্লাহ তাআলা ওই বান্দার আচরণে আল্লাহ হেসে ফেলেছেন, সুবহানাল্লাহ বিহামদিহি, তাই আমিও হাসলাম। আল্লাহ হেসেছেন কিভাবে? যে ওই বান্দাকে আল্লাহ বললেন যে বান্দা, তোকে আমি এই জান্নাত না শুধু, তুই যে দুনিয়ায় ছিলি ওই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ জান্নাতে জায়গা দিলাম, সুবহানাল্লাহ বিহামদিহি। তারপরে ওই লোকটা বলবে, আল্লাহ তুমি মশকরা করতেছো, তুমি মাবুদ হয়ে, তুমি এত বড় সমান রব হয়ে আমার সাথে তুমি মশকরা করতেছো, আমি এত বড় পাপি তাপি, আমি এত কষ্ট করে জান্নাতের মধ্যে আসলাম, আর এত সুবিশাল জায়গা তুমি আমাকে দিলে না, তুমি মনে হয় মশকরা করতেছো আমার সাথে। আল্লাহ তখন হেসে দিলেন যে বান্দা, আমি তোমার সাথে মশকরা করিনি, আমি রব্বুল আলামিন কোন ফায়াকুনের মালিক, তো যাও, আমি শুধু জান্নাতে তোমাকে 10 দুনিয়া পরিমাণ জায়গায় দিলাম না, উপরন্তু আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হলাম, কোনোদিন তোমার প্রতি নারাজ হব না। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা সহিহ মুসলিমের কিতাবুল ঈমানের হাদিস। তাহলে কি বুঝলেন ইমানের কত মর্যাদা, ইমানের কত পাওয়ার? যে ইমান যদি নিয়ে যেতে পারি, একদিন না একদিন জাহান্নাম খাটার পর জান্নাতে যাওয়ার আশা থাকে, কিন্তু ওই যার্রা পরিমাণ ইমানটুকু যদি দুনিয়াতে নষ্ট করে যায়, কুফরি করে, শিরকি করে, নিফাকি করে, মুনাফিকি করে, এই সকল কর্মের দ্বারা ইমানটাই নষ্ট হয়ে যায়, ওই যার্রা পরিমাণ ইমানও আর তার থাকে না। এই জন্য কোনো মানুষ শিরিক করলে এবং কোনো মানুষ যদি কুফরি করে, তাহলে আবার তাকে নতুন করে মুসলমান হতে হয়।